রবিবার 6 জুলাই, তো সকাল সকাল উঠে দেখো পুজো টুজো করে নিয়েছি, পুজো হয়ে গেছে। এদিকে টিফিনও আমার রেডি হয়ে গেছে। তো আজকে টিফিনে হচ্ছে ভেজ চাউমিন। ভেজ মানে ওই ডিম ফিম এসব দেওয়া হয়নি, পেঁয়াজ দেওয়া হয়েছে। আর সাথে দুটো আম ছিল, সেই আমগুলো কেটেছি। চাও খাওয়া হয়ে গেছে, এবার টিফিনটা খাবো, খেয়ে যাব হচ্ছে আমি আমাদের বাড়ি যাব, মানে আমার বাড়ি যাব।
কি?
তারপর জিউ চাউমিন ওকেও দিয়েছি, ও খেলো।
মাগি না চাউমিন, এটা মাদি না।
খেয়ে টেয়ে আমরা রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর সেই মানে বৃষ্টি শুরু হয়েছে, আমরা বেরোতে যাব আর বৃষ্টিও শুরু হয়েছে, ওই জন্য বেরোতে আরও লেট হয়ে গেল। যে বৃষ্টিটা একটু কমুক তারপর বেরোবো। তা তুলনামূলক কমেছে, বেশি দেরি করলে এমনি বেরোতে অনেকটাই বেলা হয়ে গেছে। এখন বেশ মানে দুপুর ধরতে গেলে দুপুরই হয়ে গেছে। যাই হোক, তো যেতে মোটামুটি ওই 40 মিনিট মতন সময় লাগে, 40-45 মিনিট মতন সময় লাগে আমাদের বাড়ি থেকে আমার বাপের বাড়ি যাওয়াটা। তো যাওয়ার পথে রাস্তাটা খুব ভালো লাগে, মানে চারিদিকটা না পুরো সবুজ। আর আমরা জানো তো এই রাস্তাটা হচ্ছে হিন্দমোটর কারখানার নাম শুনেছো অনেকেই, তার ভেতর দিয়েই যাচ্ছি। তো টোটো করে গেছিলাম, টোটো করে যাওয়ার সময় এইটা একটা স্কুল, দেবেশ্বরী নাম করা স্কুল খুব। আর এই জায়গাটা দিয়ে যেতে বেশ ভালো লাগে, চারিদিকটা শুধু সবুজ সবুজ, বেশ ভালো লাগে জায়গাটা দিয়ে যেতে। আর জিউ বাইরে বেরোলে পুরো চুপচাপ হয়ে যায়, মানে কিচ্ছু জানে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না। এমনি যে খুব দুষ্টু তাও নয়, কিন্তু তারপরেও মোটামুটি ঘরে যেটুকু কথা বলে এ করে, বাইরে বেরোলে পুরো চুপচাপ হয়ে যায়। আর এইটা হচ্ছে ডানকুনি স্টেশন, আর এটা হচ্ছে ডানকুনি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আর খানিকক্ষণ, আর বেশিক্ষণ না, 5-7 মিনিট গেলেই আমরা পৌঁছে যাব। তো মোটামুটি বাড়ির খুবই কাছাকাছি চলেও এসেছি। খুব বৃষ্টিটা এখনও টিপ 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 করে পড়েই যাচ্ছে। আজ কতদিন ধরে এই যে বৃষ্টি শুরু হয়েছে, মানে সে আর বলার কথা না। এ কমছেই না, এক সপ্তাহের ওপরে হয়ে গেল। এই কখনো একটু রোদ ওঠে, আবার ঝমঝমিয়ে বৃষ্টি হয়। অনেক কাজ যা মানে না করলেই নয়, কাজগুলো পুরো পেন্ডিং হয়ে আছে। তো সেগুলো করতে হবে, কবে বেরোতে পারবো জানি না এই বৃষ্টির উৎপাতে। তো দেখো বলতে বলতে বাড়িতে আমরা চলেও এলাম।
ও বুড়িমা, কত হনুমান পুষেছো গো তুমি? হ্যাঁ বুড়ি।
আসো আসো, এই দেখো দিদি কি দিচ্ছে, দেখো আমাকে।
নাও, দাও, নাও। হ্যাপি বার্থডে বলো।
হাতে বানিয়ে দিয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে। এই প্রথম গিফট পেলাম, সকাল থেকে কেউ উইশও করেনি, গিফটও দেয়নি। বুড়ি ফার্স্ট উইশ করলো, বুড়ি গিফট দিল, কেউ করেনি। খুব সুন্দর হয়েছে। থাক এখানে সাজানো, বাড়ি নিয়ে যা, মনে করে দেবে যাওয়ার সময় নিয়ে যাবো, সাজিয়ে রাখবো।
আর বলো।
ও আমার ভাইজি, ওকে আমি আদর করে বুড়িমা বলেই ডাকি। তো দেখো বাড়িতে তো ঢুকতেই কতগুলো হনুমান বসে আছে সেটাতে। আর যেহেতু আমার বার্থডে ছিল, সকাল থেকে কেউ উইশ করেনি, ওই প্রথম করলো যাওয়ার পরে। আমার বোন করেছে সকালবেলা, ও হোয়াটসঅ্যাপে করেছে, আর কয়েকজন মানে খুবই হাতে গোনা কয়েকজন মেসেঞ্জারে করেছে, এই আর কি। তো দেখো কত, আর ওই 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 হনুমানটার কোলে দেখো কইটুকু একটা বাচ্চা, মানে সবে কদিন হলো বোধহয় হয়েছে, এখন ঠিক মতন গায়ে লোম টোমও জড়ায়নি, মানে গজায়নি আর কি। তো যাই হোক, এরা মানে জঙ্গলে ঠিক খাবার চারিদিকে তো জঙ্গল টঙ্গল কেটে ফেলা হচ্ছে, এই ফ্ল্যাট এইসব হ্যান ত্যান মল টল তৈরি হচ্ছে। তো বেচারা, এ দেখো আবার একটা কি সুন্দর কিউট বিড়াল বাচ্চা। তো যাই হোক, বেচারা ওরা খাবার দাবার পায় না, তো লোকালয়ে চলে আসে। এবার এখানে আমাদের বাড়িতে কি আবার এরকম বেড়াল হোক, কুকুর হোক, হনুমান হোক, যাই হোক, কিছু এলে মোটামুটি এই টাইপের মানে কিছু এলে এরা ফিরে যায় না। এদের যা থাকে ঘরে, কিছু না থাকুক, বিস্কুট মুড়ি যাই থাকে এদেরকে আমরা খাওয়াই, তারপরে মানে এরা আমাদের বাড়ি থেকে যায়। আর একজন দেখো কেমন উঁকি মেরে মেরে দেখছে, মানে পারলে দরজা খুলে ঘরে চলে আসে। আর বাচ্চা দেখলে না ভীষণ ওরা আর কি এ করে, মানে ওই বাচ্চাটার ওপর ওদের একটা ইয়ে থাকে, মানে ও কামড়াতে যাবে, মারতে যাবে, এই টাইপের। আর বড়দের কিন্তু কিছু বলে না। এই যে বাবা বিস্কুট দিচ্ছে, বাবার হাত থেকে কিন্তু সুন্দর একটা একটা করে বিস্কুট নিচ্ছে, করছে কিছু। আর যেই দেখছে জিহু বা বুড়িমা কাছে যাচ্ছে, অমনি কি দাঁত খিচুতে শুরু করছে। এই হচ্ছে এরা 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 এরকম হিংসুটে টাইপের বদমাইশ। বাবাকে বারণ করছি জিহুকে সামনে বেশি নিয়ে যেতে না। ওই দেখো বিড়ালটা, বিড়ালটা কিন্তু আমাদের পোষা না, আশেপাশে কারো বাড়িতে দিয়েছে, যাই হোক একটু বড় সড়ো হয়েছে, আসে ওই বাবা খেতে দেয়। এবার এই হলো, আর পাড়ায়ও কিছু কুকুর আছে, সেইগুলো এইসব নিয়েই চলে বাড়িতে। এই নিয়ে আবার বাড়িতে মাঝে মাঝে একটু অশান্তি লেগে যায়। এরা কি করে খায় দায়, আরে বাবা যার বাড়ি খাচ্ছিস দাচ্ছিস, তা অন্য জায়গায় গিয়ে পটি টটি যা করার কর, তা না, মাঝে মধ্যে এখানে বাড়ির সামনে করে দিয়ে চলে যায় উঠোনে। এবার মা কি করে তখন যায় রেগে, তো মাকেই পরিষ্কার করতে হয় এইসব, বাবা তো অফিসে চলে যায়, তো এই জন্য মাকেই করতে হয়, এই সব কাণ্ড হয়ে থাকে। তো মাঝে মাঝে এদের জন্য আমাদের বাড়িতে আর কি গৃহযুদ্ধ লেগে যায়। তো যাই হোক, এনারা মাঝে মধ্যেই আসে এই দিকটাতে। এবার দুপুর হয়েও গেছে, বলছিলামই যে দুপুর হয়েই এসেছে, তো খেতে বসে গেছে। তো ভাই অমিত ওরা আগে খেয়ে নিচ্ছে, ওদের খাওয়া হলে বাবা আমার বড় ছেলে, ওরা খেয়ে টেয়ে নিলে তারপরে আমি, মা আর অনিশা খাবো, কারণ আমরা খেতে বসলে একটু সময় লাগবে খেতে, আমরা তো অনেক গল্প করতে যেটা হয় অনেকদিন পর একসঙ্গে মা ভাইয়ের বউ সবাই একসঙ্গে বসলে অনেক গল্প টল্প থাকে, সেগুলো করতে করতে মানে খেতে একটু দেরি হয়ে যায়। আর এইদিকে এদেরকে দেখো, এরা দুজনে কি শুরু করেছে। এরা দুজনে এবার মামাইকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, হনুমানগুলো এখনও যায়নি, আছে, এবার নিয়ে যাচ্ছে ওখানে। না, ওখানে হচ্ছে ফিল্টারটা রয়েছে, ফিল্টার থেকে প্রথমে গিয়ে কলটা খুলে জল ফেলেছে। এবার জানে যে বকবে, ওই জন্য মামাকে ডেকে নিয়ে যাচ্ছে। মামাকে ডেকে নিয়ে গিয়ে জল ফেললে ভেবেছে হয়তো কেউ ওকে বকাবকি করবে না। কি আনন্দ দেখো না ফিল্টারের জল হাতে পেয়ে। যাওয়ার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেছিলো, সেই জন্য একটা দিদির ইনার পড়েছে, <laughs> দিদির ইনার পরিয়ে দেওয়া হয়েছে গরম লাগবে বলে। যাক, ওটা হয়ে গেছে, তো ওটা পরে সুন্দর আছে। আর মামাকে পেলে তো আর কিছু চায় না, ওর মামাই পেলে ও মানে খাওয়া দাওয়া কিচ্ছু ওর লাগবে না। ওদের তো খাওয়া হয়ে গেছে, খাচ্ছিল দেখলেই তোমরা, ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। তো যাই হোক, ওই যে আমাকে ভাত দিয়েছে, যদিও এতটা ভাত আমি খাবো না, কেননা এতটা ভাত আমি খাই না। যে রান্না হয়েছে ভাত, ইলিশ মাছ ভাপা করেছে মা, আর তার সঙ্গে করেছে ডাল, মুগের ডাল, বেগুন ভাজা, আর ইলিশ মাছ ভাজা, আর না ভাপা, ইলিশ মাছের ভাপা, আর হচ্ছে খাসির মাংস, আর শসা, ডাল ঢেলে নিলাম, শসা আর লেবু এগুলো, পেঁয়াজ এগুলো তো থাকেই। আর এরা এদিকে দেখো কিরম উৎপাত শুরু করেছে, দুজনে পড়ে যাবে না, বুড়ি কি পারে ওকে সামলাতে, আর ওকে কোলে নিয়ে এরম নাচায়, আর ও তো মাঝে মধ্যে স্লিপ খেয়ে পড়েও যায়। তো পায়েসও আছে সাথে, কেননা যেহেতু আমার জন্মদিন, ওই জন্য পায়েসও মা করেছে। আর এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপর তো সন্ধে হয়ে গেল, কেন গেছি এত বেলা করে, এত দুপুরে। তারপরে গিয়ে খাওয়া দাওয়া সেরে শুতে না শুতেই দেখলাম যে 6টা বেজে গেছে। 6টার সময় উঠলাম, উঠে ঝিউকে খাওয়ালাম। আর এদিকে ভাই মানে বুড়িমা আর কি, বুড়ি গেছিলো ওর বাবার সাথে, মানে আমার ভাইয়ের সাথে কেক আনতে, তো কেক নিয়ে এসেছিলো। ও নিজেই পছন্দ করে কেক এনেছে, কেকে আবার নাম লিখেছে, নাম তো লেখেনি, লিখেছে মা অ্যান্ড পিয়া, মানে মা, ওর মা আর পিয়া, মানে আমাকে পিসি বলে না, পিয়া বলে ডাকে। আর এই একটা বন্দুক ফটাস ফটাস করছে সারাক্ষণ, এরা দুজনে বন্দুকটা নিয়ে লাগছে চিল্লামিল্লি। আর ওইদিকে জিহু ওই ক্যাপ ফাটাচ্ছে, যে আওয়াজটা হচ্ছে না, ওই আওয়াজটাতে ও ভয় পেয়ে যাচ্ছে। এবার ও ভয় পেয়ে কান্নাকাটি করছে। এবার ওদেরকে বলছি যে এরকম করিস না, ও ভয় পাচ্ছে, ও ভয়তে গিয়ে মামার কাছে দাঁড়িয়ে আছে, ও সব কিছু মামার কাছে, ওই যে মামাকে এবার ডাকছে, ডেকে নিয়ে যাচ্ছে। আবার যেহেতু দিদি বন্দুকটা নিয়েছে, ক্যাপ ফাটাচ্ছে দাদা আর দিদি, এবার ও আর কি করবে, ও মামাকে নিয়ে যাচ্ছে ভয় পাচ্ছে বলে। তো এই আর কি, কেকটাও নিয়ে এসেছে, কেকটা কাটবো, কাটা হলে আমরা বাড়ি আসবো, কেননা বাড়ি আসতে তো একটু তো সময় লাগবে ঘন্টাখানেক। তো তারপরে আমাদের কেক কাটা হলো। কেক কাটা এবার যেহেতু অনিশার আর আমার প্রায় তো জিউ ইয়ে হচ্ছে অনিশার হচ্ছে 4 তারিখে বার্থডে, আমার হচ্ছে 6 তারিখে বার্থডে। রবিবার পড়লে অনেক সময় অনিশার বার্থডেতে আসি, কিন্তু যেহেতু এবারে রবিবার পড়েনি তো আসতে পারিনি, ছুটির দিন ছিল না। আমারটা রোববার পড়েছে, ভালো হয়েছে, তাই জন্য আমি এসেছি বলে একসঙ্গে দুজনে কেক কাটছি। আর সব ভেবেছিলাম যে রাগ, খুবই রাগ হয়েছিল যে ভেবেছিলাম কেক কাটবো না, ইচ্ছেও ছিল না, সত্যি কথা বলতে একদমই ইচ্ছে ছিল না। দূরের মানুষ বা অন্য আত্মীয় স্বজন ভুলে যায় সেটা মেনে নেওয়া যায়, কিন্তু বাড়িতে একসঙ্গে থেকে নিজের লোক আপনজন তারা যদি ভুলে যায়, মানে এটাকে কখনোই ক্ষমা করা যায় না। মানে আমি তো পারি না, অনেকে আছে মানে অনেক দয়ালু বা উদার মনের, তারা ক্ষমা করে দেয়, কিন্তু আমার অত উদার মন নয়, আমি ক্ষমা করতে পারি না। যাই হোক, এই চলছে আমাদের কেক কাটিং হয়ে গেল, এবার কেক খাওয়ানোর পর্ব চলছে। জিহুকেও ডাকলাম কেক কাটার জন্য, ও আসতে চাইলো না, ওর মামার কাছ থেকে ছাড়া মামার কোলেই বসেছিল। তো আমি বুড়িকে নিয়ে আর বুড়ির মা দুই কেক কাটলাম। ভালোই সারা মানে মোটামুটি আসার পর থেকে বেশ ভালোই সময়টা কাটলো। আর এবার আস্তে আস্তে বাড়ি যাওয়ার সময়ও হয়ে এসেছে। মা রাতের খাবারও গুছিয়ে দিয়েছে, অনিশা সব খাবার মা গুছিয়ে দিয়েছে, অনিশা মানে কি সব কিছু ভালো করে ব্যাগে ভরে টরে দিয়েছে। তো যা যা দুপুরে রান্না হয়েছিল সব কিছুই মা দিয়ে দিয়েছে, পায়েসটাও দিয়ে দিয়েছে অনেকটা, কেননা অমিত আমার বড় ছেলে ওরা পায়েস খায়নি, তো ওগুলো দিয়ে দিয়েছে। রাতে গিয়ে আর রান্নার কোনো ঝামেলা নেই, শুধু জিহুর জন্য একটু খাবার বানাবো। তো জিহু রাতে ভাত খায়, ভাতেও জিহুর আবার ইয়ে ওই ভয় পেয়ে গেছে, আসলে ক্যাপটা এত জোরে জোরে ফেটেছে, ওটা ওর ভয় পাচ্ছিল। তো বলতে বলতে এদিকে সব কমপ্লিটও হয়ে গেল, আমরা বেরিয়েও পড়েছি, আমাদের মানে টোটো এসে গেছে। তো খুব একটা দূর না, মানে ওই 40 মিনিট 45 মিনিট লাগে। আর চাঁদটা দেখো কি সুন্দর হয়েছে, মানে এত সুন্দর মেঘের ফাঁক দিয়ে উঁকি মারছে, খুব ভালো লাগছিল দেখতে, তাই জন্য ভিডিওটা করলাম। বেশিক্ষণ লাগবেও না যেতে, চলে যাব। ঠাকুরকে মনে মনে ডাকছি যাতে এখন যেন বৃষ্টিটা না আসে। দিনের বেলা একটা বৃষ্টি পড়লে একরকম, এবার রাত্রিবেলা যদি বৃষ্টি আসে না, আর টোটোতে তো ঝাঁট আসে, ভিজে যায়। তো গাড়ি করেও যাওয়া যায়, মানে ক্যাবেও যাওয়া যায়। তো ক্যাবে যাই না, খুব একটা দূর না, টোটোতে যায়। টোটোতে বেশ ভালো লাগে, বেশ হাওয়া লাগে, আর ভালো লাগে আর কি টোটো চাপতে। আর তারপর রাত্রিটা খুব একটা রাতে আমরা বেরোইনি, আমরা সন্ধ্যে সন্ধ্যেই বেরিয়ে এসেছি, 7টা 7:30 নাগাদ। আর বেশিক্ষণ আমরা এটা হচ্ছে ডানকুনি স্টেশন, যাওয়ার সময় দেখেছিলাম। তো আস্তে আস্তে একটা জায়গায় একটু জ্যাম হয়েছিল, জ্যামে দাঁড়ালাম।
তোমার জ্যামে দাঁড়াবার পর পাশে দেখি একখানা এরকম গাড়ি এসে দাঁড়ালো, মানে গাড়িটা আগে দাঁড়িয়েছিল, আমার টোটোটা সাইড দিয়ে এলো। আসার পর দেখি পুরো বাইরে মানে গাড়িটা ভর্তি, মানে ছোট ছোট হচ্ছে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ কি, বুঝতে পারছো? এই দেখো ইয়ে মুরগির বাচ্চা, ছোট্ট ছোট্ট একদম মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছে ওরা, আবার মুখ বার করে কি সুন্দর চিচি আওয়াজও করছে, বেশ ভালো লাগছে সাউন্ডটা শুনতে।
এ দেখো সাউন্ডটা শুনতে পাও কি দেখো তো। আর যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ততক্ষণের জন্য টাটা, কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। এদিকে আমরা বাড়িও পৌঁছে গেছি, চলো ততক্ষণের জন্য।